আরে এই ছেলে তো ময়না পাখির মতো কথা বলে। সেই কোন কালে বিকেএসপির দিনগুলোতে সাকিব আল হাসানকে দেখে কথাগুলো বলেছিলেন নাইম ইসলাম। সাকিবের নাম সেই থেকেই ময়না। সেই ময়না পাখির সুরেলা গান গেল 17-18 বছর জুড়েই শোনা গেছে। গান শুনে মুগ্ধ হয়েছে পুরো বিশ্ব। সেই মুগ্ধতা এতটাই যে যেই তামিম ইকবালের সাথে তার একদমই বনিবনা হয় না, তিনিও ধারাভাষ্য কক্ষে বসে বলে দেন সাকিব সর্বকালের সেরা 5 জন অলরাউন্ডারের একজন। সাকিব এমনই, তাকে তার সবচেয়ে বড় সমালোচকও অগ্রাহ্য করার সাহস দেখান না। সাকিবের আর কোনোদিনও টেস্ট খেলা হবে না। বাংলাদেশ ক্রিকেটের সাম্প্রতিক সময়ের খবর রাখলে এই বাক্যটা সঠিক মনে না করার কোনো কারণ নেই। মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে শেষ করতে চেয়েছিলেন, কিন্তু সাকিবের জন্য সার্বিক নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। তাই 2-2 4 মিলিয়ে সাকিবের টেস্ট ক্যারিয়ারের ফুল স্টপ পড়ে যাচ্ছে এই কানপুরেই। আর কেবলমাত্র একটা দিন, তারপরেই সব শেষ।
সুশাসন, সুদৃঢ় আর্থিক ভিত্তি, সুচিন্তা, সবার জন্য সিটি ব্যাংকই ভরসা।
কে জানে সাকিব আর আদৌ ওয়ানডে ক্রিকেট খেলতে পারবেন কিনা। বোর্ডের চাওয়া অনুযায়ী দেশে ফিরে খেলতে অস্বীকৃতি জানালে সাকিবকে আদৌ আর 50 ওভারের ক্রিকেটে বিবেচনা করা হবে কিনা তা নিয়েও আছে বিস্তর সন্দেহ। তবে সেটা হোক কিংবা নাই হোক, টেস্টের আকাশে নিভেই যাচ্ছেন সাকিব। সেই নিভে যাওয়ার আগে দুটো দিন আবার উবে গেল বৃষ্টি আর কানপুরের অব্যবস্থাপনায়। ময়না পাখির গান গাওয়ার সময় আরও খানিকটা কমে গেল, কিন্তু যতটুকু সময় পেলেন তাতেই সাকিব হয়ে উঠলেন অনন্য। কানপুরের চতুর্থ দিনের পঞ্চম বেলায় পেলেন 4টা উইকেট, এর মধ্যে বোল্ড করেন বিরাট কোহলিকে। ভারতের টি-20 সুলভ ব্যাটিংয়ের বিরুদ্ধে গিয়ে তিনি উইকেট পান। ভারতের 9 উইকেট থাকতেই রোহিত শর্মা ইনিংস ঘোষণা করে দেন। সেটা না হলে হয়তো ক্যারিয়ারে 20তম বারের মতো 5 উইকেট তুলে নিতে পারতেন। সেটা হয়নি। আরেকবার 5 উইকেট নেওয়ার সুযোগ হয়তো সাকিব কানপুরের পঞ্চম দিনেই পাবেন কিংবা পাবেন না। না পেলে আরেকটা আক্ষেপ নিয়েই শেষ হবে সাকিবের টেস্ট ক্যারিয়ার। এমন হাজারো আক্ষেপ তো তার নিত্যসঙ্গী বাংলাদেশ ক্রিকেটেরও। রবিউল ইসলাম রনি, খেলা 71।